যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয় মেয়াদে দায়িত্ব গ্রহণ করেছেন donald trump. সোমবার ওয়াশিংটন ডিসির ক্যাপিটাল রোটুন্ডায় অনুষ্ঠিত হয় তার শপথ গ্রহণ অনুষ্ঠান। এর মাধ্যমে আবারও বিশ্বের অন্যতম ক্ষমতাধর পদে অধিকারী হলেন ট্রাম্প। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে বিশাল অঙ্কের বেতনের পাশাপাশি একাধিক ভাতা ও আজীবন বেশ কিছু সুবিধা পাবেন তিনি। শুনতে অবাক লাগলেও সত্য যে যুক্তরাষ্ট্রে বিশ বছরেরও বেশি সময় ধরে প্রেসিডেন্টের বেতন বাড়েনি। দেশটিতে সবশেষ প্রেসিডেন্টের বেতন বাড়ানো হয়েছিল দুই হাজার এক সালে। সে সময় দেশের সরকার প্রধানের বার্ষিক বেতন দুই লাখ থেকে বাড়িয়ে চার লাখ মার্কিন ডলার করা হয়। এরপর থেকে প্রেসিডেন্টের বেতন আর বাড়ানো হয়নি। ফলে পূর্বসূরি জো বাইডেনের সমান চার লাখ ডলারই বেতন পান ট্রাম্প। বার্ষিক বেতনের পাশাপাশি মার্কিন প্রেসিডেন্ট বিভিন্ন ভাতা ও সুবিধা পেয়ে থাকেন। এর মধ্যে রয়েছে পঞ্চাশ হাজার ডলার করমুক্ত ব্যয় ভাতা, এক লাখ ডলার ভ্রমণ খরচ, উনিশ হাজার ডলার বিনোদন বাজেট। এছাড়াও নতুন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণের সময় যদি হোয়াইট হাউসে পুনঃশয্যার প্রয়োজন হয় তাহলে তাকে এক লাখ ডলার পুনঃশয্যা ভাতা দেওয়া হয়। মার্কিন প্রেসিডেন্ট তার পরিবার সহ সরাসরি বাসস্থান হোয়াইট হাউসে থাকার সুযোগ পান। হোয়াইট হাউস মার্কিন প্রেসিডেন্টের সরকারি বাসস্থান এবং কর্মস্থল উভয় হিসেবে কাজ করে, যা একটি আরামদায়ক এবং নিরাপদ পরিবেশ প্রদান করে। এছাড়া মার্কিন প্রেসিডেন্ট ও তার পরিবারের সদস্যদের চব্বিশ ঘন্টা নিরাপত্তা প্রদান করা হয়, যার মধ্যে সিক্রেট সার্ভিসের নিরাপত্তা অন্তর্ভুক্ত থাকে। মার্কিন প্রেসিডেন্টরা অফিস ছাড়ার পরও সরকারি পে রোলের অন্তর্ভুক্ত থাকেন এবং তাদের বার্ষিক পেনশন প্রদান করা হয়। এছাড়া সাবেক প্রেসিডেন্টের অফিস স্পেস এবং ভ্রমণ খরচও দেওয়া হয়। সাবেক প্রেসিডেন্টরা বই বিক্রি, বক্তৃতা, ইভেন্ট সহ অন্যান্য কাজের মাধ্যমে আরও অর্থ উপার্জনের সুযোগ পান।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.